মেলটার জাস্ট কোয়ালিটি দেখেন, চোখের কোয়ালিটি মনে হয় একবার রক্তটা লেগে আছে। দেখেন একবারে খাড়া ঝুটির কবুতর দেখেন, মাশাআল্লাহ এত সুন্দর এই জোড়াটা যে কিনা আমার দেখা সর্বোচ্চ সুন্দর একটা পেয়ার গড় লক্ষ্য করেন, অনেক মাশাআল্লাহ কোয়ালিটির।
লাল গিয়ারের এগুলো যদি
তো এই যে চুয়াচন্দন বিগ সাইজ, বিগ সাইজের এত সুন্দর সেম টু সেম কালার আমি চুয়াচন্দন দেখেন কবুতর জোড়াটার জাস্ট কোয়ালিটি দেখেন এবং সাইজ দেখেন কত বড় বিশাল সাইজের এক পেয়ার কবুতর। এই গড়া পেয়ারটা আজকে বেরোতে হচ্ছে সব দুইটা কবুতরে দেখেন একটু দাঁড়াইলে এক জায়গায় কিরকম লাগে মাশাআল্লাহ।
না
এই দুইটা কবুতরই এক ঘরের দুইটা কবুতর রানিং মাস্টার পেয়ার কবুতর।
একটা পেয়ার
এই পেয়ারটা যারা সংগ্রহ করবেন মাত্র 2500 টাকা। আজকের ভিডিও থেকে যদি কেউ সংগ্রহ করেন মাত্র 2500 টাকা হলে যে দেখা হচ্ছে এত বড় বিগ সাইজের এই নরের কোয়ালিটিটা দেখেন জাস্ট ওয়াও মাশাআল্লাহ।
এই
অনলি নরের দামে আজকে জোড়াটা পাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বরাবর তাই মাহিন আপনাদের মাঝে আবার উপস্থিত হয়ে গেলাম আজকে বেশ কয়েক পেয়ার কালেকশন, আজকে ধামাকা অফার নিয়ে আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম। আজকে ইনশাআল্লাহ কবুতরগুলো আমি সর্বোচ্চ কম দামে দেওয়ার চেষ্টা করছি। ইনশাআল্লাহ আপনারা ভিডিওটা দেখবেন, দেখলেই বুঝতে পারবেন কীরকম দামে আমি কবুতরগুলো দিচ্ছি। আর এত সুন্দর সুন্দর কালেকশন রাখছি আজকে আপনাদের জন্য। সবগুলা কবুতর একুরেট একুরেট, একবারে দেখতে শুনতে কালার যেরকমই একবারে সব একুরেট আলহামদুলিল্লাহ। তাই আপনারা দেখলেই বুঝতে পারবেন কবুতরগুলো কীরকম। তো ঠিক আছে দর্শক, আমার লোকেশনটা হচ্ছে মিরপুর 1 নাম্বার, মোবাইল নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। যারা কবুতর নিতে চান আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলেই আমার থেকে ইনশাআল্লাহ আপনারা কবুতর কালেকশন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স চলুন ইনশাআল্লাহ আমরা কবুতরগুলো দেখা শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করতেছি আমরা আজকের ভিডিওটি। তো মাশাআল্লাহ প্রথমে বাচ্চা কবুতর দিয়ে আজকে ভিডিও শুরু করতেছি। দেখেন বাচ্চাগুলা জাস্ট কোয়ালিটি দেখেন, সিলভার হ্যামারের বাচ্চা মাশাআল্লাহ। দেখেন কবুতরগুলা জাস্ট কালার অ্যান্ড কোয়ালিটি দেখেন এবং সাইজ দেখেন কি বিশাল সাইজের বাচ্চা। এখন নিয়ে কিন্তু এগুলো উড়ানোর টাইম, পরে নিয়ে কিন্তু বড় হয়ে গেলে আর উড়াতে পারবেন না। দেখেন বাচ্চাগুলো size and colour and quality মাশাআল্লাহ, কিচ্ছু আর এখানে বলার নাই। দেখেন তো এই পেয়ারটা সিঙ্গেল যারা নেবেন, সিঙ্গেল বলতে কি এটা তো সিঙ্গেল পেয়ারই যাচ্ছে আজকে। এই পেয়ারটা নিলে পড়বে মাত্র মাত্র 1500 টাকা আজকের ভিডিও থেকে যদি কেউ সংগ্রহ করেন, সাথে গিফট আছে। এই দেখেন আফসান গ্রিজেল রেসার মাশাআল্লাহ, এই বাচ্চাটা একবারে গিফট। ওই জোড়াটা 1500 টাকা দিয়ে সংগ্রহ করলে এই বাচ্চাটা একদমই একদম গিফট। দেখেন মাশাআল্লাহ কবুতর কাকে বলে দেখছেন। যারা নিতে চান শুধু যোগাযোগ করবেন। 3 পিস বাচ্চা আজকে ভিডিও থেকে যদি কেউ সংগ্রহ করেন মাত্র 1500 টাকা। এগুলো কিন্তু এখন নিয়ে আপনারা সেট করে যেতে পারবেন না, একটু বড় হয়ে গেলে কিন্তু সেট করতে পারবেন না। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ ভিউয়ার্স, এবার দেখাবো চুয়াচন্দন কবুতর। দেখেন জাস্ট কবুতরগুলার কালার অ্যান্ড কোয়ালিটি দেখেন। এই যে তার ফিমেল বার্ড মাশাআল্লাহ অনেক সুন্দর চুয়াচন্দন জোড়াটা। দেখেন যদি আপনারা একটু কালারগুলো লক্ষ্য করেন আর কোয়ালিটিগুলো যদি লক্ষ্য করেন, অনেক মাশাআল্লাহ কোয়ালিটি। তো এই যে চুয়াচন্দন বিগ সাইজ, বিগ সাইজের এত সুন্দর সেম টু সেম কালার আমি চুয়াচন্দন কবুতরের কখনো পাই নাই, এগুলো যেমন পাইছি, ঠিক আছে। আজকে এই চুয়াচন্দন জোড়াটা আমার ভিডিও থেকে যদি কেউ সংগ্রহ করছে, সব কবুতর তো অফারে যাবে ইনশাআল্লাহ মাত্র 1000 টাকা। অনলি মাত্র 1000 টাকা হলে এই চুয়াচন্দন পেয়ারটা আমার ভিডিও থেকে সংগ্রহ করতে পারেন। দেখেন মাশাআল্লাহ, যারা নিতে চান যোগাযোগ করবেন, অনলি মাত্র 1000 টাকা। মাশাআল্লাহ, ডিম বাচ্চা 100-তে 100 ওকে আছে। যারা নিতে চান শুধু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে বলবেন যে ভাই পেয়ারটা নিব, অনলি 1000 টাকা আজকে ভিডিও থেকে যদি কেউ নেন। মাশাআল্লাহ ভিউয়ার্স, এক পেয়ার গিয়াসুল্লি দেখাবো। এত বড় বিগ সাইজের কবুতর যে কিনা বলার বাইরে। দেখেন, দেখেন এই যে তার মাদি, ঠিক আছে, এই যে দেখেন তার মাদি, কত বড় বিগ সাইজের এক পেয়ার কবুতর, গিয়াসুল্লি কবুতর। আমার লাইফে এই দেখা হচ্ছে এত বড় বিগ সাইজের। এই নরের কোয়ালিটিটা দেখেন, জাস্ট ওয়াও মাশাআল্লাহ। অনলি নরের দামে আজকে জোড়াটা পাবেন মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকা হইলেই কিন্তু আপনারা এই জোড়াটা নিতে পারবেন। দেখেন কালার অ্যান্ড কোয়ালিটি দেখেন, দেখেন কবুতর দুইটা আপনারা দেখেন, জাস্ট ওয়াও। নর কিন্তু একবার টানা গলা, ওদের বাচ্চা কিন্তু গলা কষা আসার সম্ভাবনা আছে। দেখেন জাস্ট ওয়াও কোয়ালিটির একটা পেয়ার কবুতর মাত্র 1200 টাকা। যারা নিতে চান শুধু যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন। দেখেন মাশাআল্লাহ, কালারিংয়ের জন্য যারা কালারিং পারেন তাদের জন্য সাজেস্ট করতেছি এই পেয়ারটা নেন। দেখেন নটটা দেখেন, জাস্ট নটটার প্রেমে যে কেউ পড়ে যাবে নটটা সামনে থেকে দেখলে। দেখেন মাশাআল্লাহ, এই দেখেন ওর চোখগুলো যদি দেখানোর চেষ্টা করি জুম করে, একবার তোতা শেপের নটটা, ঠিক আছে। যারা নিতে চান যদি যোগাযোগ করবেন। মাশাআল্লাহ ভিউয়ার্স, এক পেয়ার ব্ল্যাক কালার চুইঠাল মুসালদম কবুতর দেখাবো আপনাদেরকে। দেখেন জাস্ট কবুতরের কালার অ্যান্ড কোয়ালিটিটা দেখেন। এই যে তার ফিমেলটা, যদিও ফিমেলটা ডিম ক্লিয়ার করে ফেলছে, মানে ডিম পারছে কালকে একটা। দেখেন দুইটা কবুতরের লেস টেস সব কিছু আলহামদুলিল্লাহ ক্লিয়ার। এই প্যাটা জাস্ট সংগ্রহ করেন মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা দিয়ে দিলাম আজকে এই প্যাডটা। দেখেন মাশাআল্লাহ, যারা নিতে চান শুধু যোগাযোগ করবেন, মাত্র আজকের জন্য 1200 টাকা। টপ ক্লাস একটা পেয়ার। মাদি আরেকটা ডিম পারলে ইনশাআল্লাহ ডিম সব আপনার নিতে পারবেন। মাদির লেস কিন্তু নিচে নেমে গেছে, ইনশাআল্লাহ আরেকটা ডিম খুব শীঘ্রই পেরে দিবে আরেকটা ডিম। তো এই পেয়ারটা যারা নেবেন মাত্র মাত্র 1200 টাকা আজকে ভিডিওতে যদি কেউ সংগ্রহ করেন। পেয়ার্স মাশাআল্লাহ, একটা পেয়ার গররা দেখাবো, ব্ল্যাক গররা। দেখেন কালার এন্ড কোয়ালিটিগুলো দেখেন, মেলটা কিন্তু আপনার ডাকতেছে, দেখেন মাশাআল্লাহ। এই যে তার ফিমেল পার্টস দেখেন, কবুতর জোড়াটা জাস্ট কোয়ালিটি দেখেন এবং সাইজ দেখেন, কত বড় বিশাল সাইজের এক পেয়ার কবুতর। এই গররা পেয়ারটা আজকে বেরোতে হচ্ছে, সবই তো যাবে অফার ইনশাআল্লাহ। এই পেয়ারটা যারা নেবেন মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা হলেই কিন্তু এই গররা পেয়ারটা আপনাদেরকে দিয়ে দিব। দেখেন গররা পেয়ারটার কোয়ালিটি অ্যান্ড কালার দেখেন, যারা নিতে চান অনলি শুধু যোগাযোগ করবেন, মাত্র 1300 টাকার বিনিময়ে কিন্তু আপনাদেরকে দিয়ে দিব এই গররা পেয়ারটা। দেখেন কালার অ্যান্ড কোয়ালিটিগুলো দেখেন, যারা নিতে চান শুধু যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ ভিউয়ার্স, এক পেয়ার গোলাপ ঝুটির বোম্বাই আছে, দেখেন মাশাআল্লাহ কেমনে ডাকতেছে, মানে আমার ক্যামেরার সামনে এসে ডাকতেছে। এই যে তার ফিমেলটা, ঠিক আছে, তার কোনো ভয় নাই, সে আমার ক্যামেরার সামনে এসে ডাকতেছে। দেখেন মাশাআল্লাহ, গোলাপ ঝুটি কাকে বলে আর ডাক দেখেন কবুতরের ডাক কাকে বলে।
এটা হচ্ছে একটা রানিং একটা মেন মাস্টার পেয়ার কবুতর। এই পেয়ারটা আজকে যারা সংগ্রহ করবেন মাত্র মাত্র 2000 টাকা আজকে অফার, মাত্র 2000 টাকা হলে কিন্তু এই বোম্বাই কবুতরের পেয়ারটা আপনাদেরকে দিয়ে দিব। দেখেন জাস্ট কবুতরগুলো দেখেন, ঠিক আছে, কোয়ালিটি কত সুন্দর। যারা নিতে চান অনলি শুধু যোগাযোগ করবেন, মাত্র 2000 টাকা এই গোলাপ জুটির বোম্বাই। বর্তমানে কিন্তু বোম্বাইয়ের বাজার আগুন, 4000 5000 সেল করছে, সে জায়গায় আমার থেকে নিতে পারবেন মাত্র 2000 টাকা। যারা নিতে চান শুধু যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ ভিউয়ার্স, কবুতর দেখেন, কবুতর দেখে কালেকশন করব, কবুতর টপ কোয়ালিটি হলে কালেকশন করব না। দেখেন মাশাআল্লাহ কবুতরের কালার অ্যান্ড কোয়ালিটি দেখেন, একবারে জিরা জিরা গলা কবুতরের মধ্যে চুইঠাল, কি সুন্দর দেখেন একটা পেয়ার, দুইটা কবুতরের একবারে সেম টু সেম। দেখেন কি লেভেল উড়াউড়ি করতেছে ওরা, দুইটা কবুতরে দেখেন একটু দাঁড়াইলে এক জায়গায় কিরকম লাগে মাশাআল্লাহ। এই দুইটা কবুতরই এক ঘরের, দুইটা কবুতর নিউ অ্যাডাল্ট একটি কবুতর 9-10 পরে আছে, এখনো মেল ফিমেল শিওর হতে পারিনি আমি। তো এত সুন্দর গলা কষা এই পেয়ারটা যারা আমার থেকে সংগ্রহ করবেন মাত্র মাত্র 1500 টাকা। ভিউয়ার্স এই পেয়ারটা যারা সংগ্রহ করবেন মাত্র 1500 টাকা হলে কিন্তু এই পেয়ারটা আমার ভিডিও থেকে সংগ্রহ করে নিতে পারেন। দেখেন কবুতরের গলার স্প্রিং, কালার অ্যান্ড কোয়ালিটি সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ এই দুইটা কবুতর অনেক সুন্দর, একই মা বাবার একই ঘরের সন্তান কিন্তু ওরা দুইটা। দেখেন যারা নিতে চান যোগাযোগ করবেন, মাত্র 1500 টাকা। মাশাআল্লাহ গররা কাকে বলে এবার দেখাবো আপনাদেরকে গররা, জাস্ট কালার অ্যান্ড কোয়ালিটি দেখেন, আর চোখ দেখেন লাল টকটকা গেরের, ঠিক আছে। দেখেন মাশাআল্লাহ এটা হচ্ছে মেল, এই যে তার ফিমেল দেখেন কিরকম লাল গিয়ারের একবারে খাড়া জুটির কবুতর দেখেন মাশাআল্লাহ এত সুন্দর এই জোড়াটা, যে কিনা আমার দেখা সর্বোচ্চ সুন্দর একটা পেয়ার গররা আমি আমার জীবনের লাইফে মিলাইতে পারছি। এত সুন্দর গররা কিন্তু পাওয়া যায় না, গররা পাবেন এরকম সাপ চোখের দুইটা কবুতর জোড়া সাপ চোখ লাল গিয়ারে পাওয়া খুব টাফ, খুব টাফ। তো আপনাদের ভালোবাসায় এক পেয়ার সংগ্রহ করে নিয়ে আসছি। দেখেন মাশাআল্লাহ গররা কাকে বলে। তো এই গররা পেয়ারটা লাল গিয়ারের ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আমার ভিডিও থেকে যারা সংগ্রহ করবেন মাত্র মাত্র কয় টাকা হলে সংগ্রহ করতে পারবেন জানেন? মাত্র মাত্র 3500 টাকা, একদম এক রেট 3500 টাকা হলে চুইঠাল খাড়া জুটির এই গররা পেয়ারটা আমার ভিডিও থেকে কিন্তু আপনারা সংগ্রহ করে নিতে পারেন। দেখেন জাস্ট কবুতরের কালার অ্যান্ড কোয়ালিটিগুলো দেখেন, যারা নিতে চান শুধু যোগাযোগ করবেন। এই পেয়ারটা দিয়ে দিব অনলি মাত্র মাত্র কয় টাকায় জানেন? 3500 টাকায়। যারা নিতে চান শুধু স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। টকটকা লাল গিয়ারের একটা পেয়ার দেখেন মাশাআল্লাহ লাল গিয়ার কাকে বলে। তো যারা নিতে চান যোগাযোগ করবেন। মাশাআল্লাহ ভিউয়ার্স অরিজিনাল র ব্লাডের এক পেয়ার রেসার কবুতর দেখাবো আপনাদেরকে। দেখেন মাশাআল্লাহ যারা চিনেন জানেন তারা কিন্তু এই রেসার পেয়ারটা নিতে পারবেন। দেখেন কালার অ্যান্ড কোয়ালিটি দেখেন, ওদের চোখগুলা দেখেন, দেখছেন এই যে মাশাআল্লাহ চোখটা দেখেন, এই যে তার ফিমেল, ঠিক আছে, এই দেখেন তার ফিমেল বার্ডস। দেখেন কবুতর দুইটার কালার অ্যান্ড কোয়ালিটি দেখেন, ফিমেলটার পায়ে কিন্তু বিদেশি একটা ট্যাগ পরানো আছে, ঠিক আছে। দেখেন মাশাআল্লাহ, এই জোড়া কবুতরটা দেখেন আপনারা, কার পছন্দ হবে না? আমারই তো নিজের পছন্দ হয়ে যায়, এত সুন্দর এই কবুতর জোড়াটা, মন চায় যে কবুতরটা পালার জন্য রেখে দিই। তো এই যে দেখেন কবুতরটা কি বড় সাইজের এবং কি কোয়ালিটি ফুল। এই প্যাডটা আজকে যারা সংগ্রহ করবেন ফিক্সড প্রাইস 3500 টাকা, একদম এক রেট 3500 টাকা হলে কিন্তু আপনারা এই ব্যাটটা সংগ্রহ করে নিতে পারেন। দেখেন টপ ক্লাস একটা রেসার পেয়ার, এরকম আনকমন কালারের রেসার কিন্তু বর্তমানে পাওয়া খুব টাফ। তো যারা নিতে চান যোগাযোগ করবেন, মাত্র মাত্র 3500 টাকা। তো ভিউয়ার্স মাশাআল্লাহ একটা মন জুড়ানো এক পেয়ার কবুতর আছে, দেখেন কালার অ্যান্ড কোয়ালিটি দেখেন কবুতরগুলার। এই যে তার ফিমেল, মাশাআল্লাহ দেখেন কবুতরগুলা জাস্ট কালার দেখেন এত সুন্দর। নর কিন্তু একটা ভালো একটা জিনিস, একবারে মাকড়া চোখের নরটা দেখেন, মাদিরা কিন্তু সাপ চোখের, বাচ্চা কিন্তু মাকড়া চোখ কাটবে 100-এ 100% আমি গ্যারান্টি, ঠিক আছে। এই প্যাডটা আজকে যারা সংগ্রহ করবেন দম একবারে ক্লিয়ার আছে। এই প্যাডটা নিলে মাত্র মাত্র 2000 টাকা, যান 2500 লাগাইতাম, আজকে 2000 টাকা করে দিয়ে দিলাম। যান এই প্যাডটা যারা নেবেন যোগাযোগ করবেন মাত্র 2000 টাকার বিনিময়। কিন্তু এই কালদমের এই কালদম বলে আপনার মুসালদম, লাল মুসালদমের এই প্যাডটা আমাদের সংগ্রহ করে নিতে পারেন। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে এই প্যাডটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ ভিউয়ার্স এক পেয়ার হ্যামারের পেয়ার দেখাও আপনাদেরকে, হ্যামার কবুতর দেখেন মাশাআল্লাহ, ওটা হচ্ছে নটটা। আর এই যে দেখেন, এই যে দেখেন তার মাদি কবুতরটা দেখছেন, পাইছেন হ্যামার কত সুন্দর মাশাআল্লাহ। দেখেন কালার অ্যান্ড কোয়ালিটিগুলো দেখেন, কবুতরের কালার অ্যান্ড কোয়ালিটি দেখেন, দেখলে আপনারা বুঝবেন এগুলো কি লাইনের কবুতর এবং কি লেভেলের কোয়ালিটি ফুল কবুতর। যেমন সাইজ তেমন এদের রেজাল্ট, তেমন ভালো কোয়ালিটির এই প্যাডটা। এই প্যাডটা আজকের ভিডিও থেকে যদি কেউ সংগ্রহ করেন মাত্র মাত্র 2000 টাকা রাখবো। মাত্র 2000 টাকা হলে কিন্তু এই র লাইনের এক পেয়ার হ্যামার কবুতর আমার থেকে সংগ্রহ করে নিতে পারেন। দেখেন কবুতর জোড়াটা ডিমে আছে, যারা নিতে চান যোগাযোগ করবেন, মাত্র মাত্র 2000 টাকা। দেখেন কালার অ্যান্ড কোয়ালিটিগুলো দেখেন আপনারা। তো যাদের লাগবে অবশ্যই সংগ্রহ করে কিন্তু এই প্যাডটা নিয়ে নেবেন। মাশাআল্লাহ ভিউয়ার্স, এবার র লাইনের এক পেয়ার বাঘা কবুতর দেখাবো আপনাদেরকে। যারা চিনেন জানেন তারাই নেবেন এই কবুতরগুলা। দেখেন কবুতর কাকে বলে, র লাইনের এক পেয়ার বাঘা কবুতর। এই যে তার মাদিটা দেখেন মাশাআল্লাহ, কালার অ্যান্ড কোয়ালিটি দেখেন কবুতরগুলা। দুইটা কবুতর একবারে সেম টু সেম, একটার সাথে একবার পুরো কপি করা। তো মাশাআল্লাহ দেখেন এই কবুতরগুলা কারো অপছন্দ আর কি হবে নাকি। দেখেন কবুতরের কালার অ্যান্ড কোয়ালিটিগুলো দেখেন আপনারা, জাস্ট ওয়াও, এত সুন্দর কালার কবুতর আমি কখনো দেখি নাই। তো এই রানিং মাস্টার পেয়ার কবুতরটা আজকে যারা সংগ্রহ করবেন মাত্র কয় টাকা হলে সংগ্রহ করতে পারেন জানেন? মাত্র মাত্র 3000 টাকা হলে কিন্তু এই মাস্টার পেয়ার কবুতরটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ, যাদের লাগবে অবশ্যই সংগ্রহ করে নেবেন মাত্র 3000 টাকার বিনিময়ে।
ভিউয়ার্স মাশাআল্লাহ, এবার এক পেয়ার খাকি কবুতরের বাচ্চা দেখাবো আপনাদেরকে। দেখেন এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিটি নিয়ে আলহামদুলিল্লাহ আপনাদের কোনো কথা নাই, ইনশাআল্লাহ আমাদেরও আমার কোনো কথা হবে না। একবার কাজল গেরের বাচ্চা, এই বাচ্চা নিয়ে কিন্তু এখনই সেট করে দিতে পারেন। বাচ্চা কবুতর আজকে যারা সংগ্রহ করবেন মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা হলে কিন্তু এই বাচ্চা দুইটা দিয়ে দিব। দেখেন একবার কাজল গিয়ারের বাচ্চা দুইটা, যারা নিতে চান শুধু যোগাযোগ করবেন, মাত্র 800 টাকা এই বাচ্চা দুইটা। যারা নিতে চান যোগাযোগ করবেন, অনলি মাত্র 800 টাকা আজকে ভিডিও থেকে কিছু সংগ্রহ করেন। মাশাআল্লাহ ভিউয়ার্স, এক পেয়ার গিরিবাজ কবুতর দেখো আপনার জিরা কবুতর লাইনের মাশাআল্লাহ, এটা হচ্ছে মেলটা, আর এই যে দেখেন এটা হচ্ছে তার ফিমেল বার্ডস। মাশাআল্লাহ কালার অ্যান্ড কোয়ালিটিগুলো দেখেন, ফিমেল তো একবারে জেড, পুরো উল্টায় পড়ে যায় এই একটা অবস্থা। দেখেন মাশাআল্লাহ কবুতরগুলো দেখেন কত সুন্দর। ওটা কিন্তু ফিমেল, আবার কেউ মেল ভাইবেন না যে ডাকতেছে দেখা মেল, ওটা কিন্তু ফিমেল কবুতর, ঠিক আছে। মাশাআল্লাহ দেখেন full breeding mode, full breeding মোডে আছে, এখনই ব্রিডিং নিয়ে নেবে, ঠিক আছে। এই পেয়ারটা যারা সংগ্রহ করবেন ফিক্সড প্রাইস 1200 টাকা। আজকের ভিডিও থেকে যদি কেউ সংগ্রহ করেন মাত্র 1200 টাকা হলে কিন্তু গিরিবাজ কবুতরটা দিয়ে দিব আপনাদেরকে। দেখেন এখনই ব্রিডিং নিয়ে ফেলবে এরকম একটা অবস্থা। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ ভিউয়ার্স, এক পেয়ার জঙ্গলি কবুতর লাইনের আপনাদেরকে একটা কবুতর দেখাবো। মাশাআল্লাহ দেখেন কবুতরটার কালার অ্যান্ড কোয়ালিটি দেখেন, এই যে তার ওই ফিমেল। মাশাআল্লাহ দেখেন কবুতর দুইটা just get up and quality দেখেন। এই পেয়ারটা আজকে যদি কেউ সংগ্রহ করেন মাত্র মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা হলে কিন্তু আপনারা এই গিরিবাজ এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। দেখেন টপ ক্লাস একটা পেয়ার, টপ ক্লাস, এগুলো বাচ্চাদের কিন্তু আপনারা ছাড়াছাড়ি করতে পারবেন। দেখেন কবুতর, দেখেন চোখ শেপগুলো দেখাই যদি আপনাদেরকে, দেখেন কবুতর দুইটা দেখেন মাশাআল্লাহ। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। তো ভিউয়ার্স আজান পড়ে গেছে, আমরা ইনশাআল্লাহ আবার আজানের পর ইনশাআল্লাহ ভিডিওটা আবার শুরু করতেছি। দেখেন কবুতরগুলা ফুল ব্রিডিং মোডের কবুতর, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে এই প্যাটা সংগ্রহ করে নেবেন মাত্র 1000 টাকার বিনিময়ে। মাশাআল্লাহ viewers, green neck Budapest high flyer মাশাআল্লাহ দেখেন জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি অ্যান্ড কালার দেখেন। ওই দেখেন মেল কিন্তু অলরেডি ডাক শুরু মাদিকে পেয়ে, দেখেন মাশাআল্লাহ কি সুন্দর একটা পেয়ার, একদম এ গ্রেড এবং same to same carbon copy একটা পেয়ার। দেখেন মাশাআল্লাহ দুইটা কবুতর দেখেন, কবুতর কাকে বলে, এত সুন্দর আর সেম টু সেম কালারের কবুতর পাওয়া খুব মুশকিল, খুব মুশকিল। এই দুইটা মানে জোড়া, এটা হচ্ছে পিওর একটা পেয়ার, রানিং মাস্টার পেয়ার কবুতর। এই পেয়ারটা যারা সংগ্রহ করবেন মাত্র 2500 টাকা। আজকের ভিডিও থেকে যদি কেউ সংগ্রহ করেন মাত্র 2500 টাকা হলে দিয়ে দিব কিন্তু এই বুদাপেস্ট পেয়ারটা। দেখেন যে কিনা আমি নিজে বিক্রি করি 15,000, আজকে দিয়ে দিলাম মাত্র 2500 টাকা। যারা নিতে চান যোগাযোগ করবেন, এই বুদাপেস্ট পেয়ারটা আজকের ভিডিও থেকে যদি কেউ সংগ্রহ করেন মাত্র 2500 টাকা।
মাশাআল্লাহ ভিউয়ার্স, কালদম একটা হিউজ সাইজের একটা পেয়ার মাশাআল্লাহ। দেখেন কালদম কবুতর কাকে বলে, এই যে তার ফিমেলটা, ঠিক আছে। মেলটা ডাকানোর চেষ্টা করতেছে, আসলে ভয় পাইতেছে এই জন্য ডাকতেছে না। দেখেন কবুতর জোড়াটা দেখেন একবারে সেম টু সেম, আর ওদের লেজের কোয়ালিটিটা অনেক সুন্দর কিন্তু। দেখেন পায়ে কিন্তু সেম সেম রিং পরানো আছে। এই কালদম পেয়ারটা আজকে আমার ভিডিও থেকে যদি কেউ সংগ্রহ করেন ফিক্সড প্রাইস 2500 টাকা, মাত্র 2500 টাকা হলে কিন্তু আপনারা এই কালদম পেয়ারটা আমার ভিডিও থেকে নিতে পারবেন আজকে। দেখেন কোয়ালিটি অ্যান্ড কালার দুইটাই কিন্তু অনেক সুন্দর, যাদের লাগবে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছি একটা ধামাসিন চুইঠাল একটা ফিমেল কবুতর। দেখেন জাস্ট কবুতর চোখগুলো দেখেন আর কোয়ালিটি দেখেন। এটা কিন্তু আমার মেন মাস্টার পেয়ার একটা ফিমেল ছিল, ঠিক আছে। ফিমেলটা যদিও পুরানো, অনেক পুরানো কানিটাল, আমি আনার আগ থেকে ফিমেলটা এবং কানিটাল ছিল, ঠিক আছে। আমার আনার পর আমি প্রায় ডিম বাচ্চা নিয়েছি অনেকবার, ঠিক আছে। দেখেন প্রায় 5-6 বার হবে আমি ডিম বাচ্চা নিয়েছি। ফিমেলটা মানে অনেক সুন্দর, মানে অনেক অ্যাক্টিভ। এই দেখেন ও কিন্তু যতই টাকা ও কিন্তু মেল না, ও কিন্তু ফিমেল, আমার ঘরে ডিম বাচ্চা করা। দেখেন মাশাআল্লাহ। তো এই ফিমেলটা এখনই মেল দিলে ইনশাআল্লাহ জোড়া নিয়ে নেবে। এটা কিন্তু টাল যেটা ওইভাবে বোঝাও যায় না, ঠিক আছে। এই ফিমেল কবুতরটা আজকের ভিডিও থেকে যারা সংগ্রহ করবেন মাত্র কয় টাকা জানেন? 1000 টাকা, মাত্র 1000 টাকা দিয়ে দিব এই ধামাসিন ফিমেলটা। যাদের লাগবে অবশ্যই সংগ্রহ করে নিয়ে যাবেন আমার স্ক্রিনের নাম্বারে। ভিউয়ার্স মাশাআল্লাহ একটা সিঙ্গেল মুসালদম নর দেখাবো আপনার, সিলভার কালারের মুসালদম একটা নর। এই নরটা আজকের ভিডিও থেকে যদি কেউ সংগ্রহ করেন মাত্র মাত্র 500 টাকা, অনলি মাত্র 500 টাকা হইলে কিন্তু আপনার এই মেল কবুতরটা আমার ভিডিওতে সংগ্রহ করে নিতে পারেন। দেখেন কত সুন্দর মুসালদম, দেখেন মাশাআল্লাহ। এই যে দমগুলা যদি একটু ধরে দেখাই আমি আপনাদেরকে, এই যে দেখেন দমগুলা, ঠিক আছে। যারা নেবেন মাত্র 500 টাকা হলে এই মেলটা সংগ্রহ করে নিতে পারবেন। মাশাআল্লাহ একটা খাকি মেল আছে, দেখেন কত বড় হিউজ সাইজের একটা খাকি কবুতর একটা মেল মাশাআল্লাহ। দেখেন কোয়ালিটিগুলো দেখেন মেল। এই মেলটা আজকে ভিডিও থেকে যদি কেউ সংগ্রহ করেন মাত্র কয় টাকা জানেন? মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা হলে কিন্তু আপনারা এই মেলটা সংগ্রহ করে নিতে পারেন। দেখেন টপ ক্লাস একটা মেল। এই কবুতরটা যারা সংগ্রহ করবেন মাত্র 700 টাকা হলে কিন্তু আপনার এই মেল কবুতরটা আমার ভিডিও থেকে ইনশাআল্লাহ নিতে পারেন। তো অফারে যাচ্ছে, যারা নিতে চান শুধু যোগাযোগ করে মেলটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ ভিউয়ার্স, একটা সিঙ্গেল গ্রে চেকার দামাসিন নিউ অ্যাডাল্ট একটা মেল দেখতে পাচ্ছি। দেখেন মাশাআল্লাহ গ্রে চেকার দামাসিন, চোখগুলা দেখেন, ঠিক আছে। মাশাআল্লাহ কোয়ালিটির একটা মেল ইনশাআল্লাহ, এটা মেল হবে কবুতরটা, আমার দেখা মতো এটা কবুতরটা ডাকে এখনই, মেল হবে এই কবুতরটা। যারা সংগ্রহ করবেন মাত্র মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা হলে কিন্তু এই গ্রে চেকার দামাসিনটা আমার থেকে সংগ্রহ করে নিতে পারবেন। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে নম্বরে যোগাযোগ করে এই মেলটা সংগ্রহ করে নেবেন।
আল্লাহ ভিউয়ার্স, একটা অ্যালমন্ড বুদাপেস্ট একটা ফিমেল দেখেন মাশাআল্লাহ, ফিমেলটার কালার এন্ড কোয়ালিটি দেখেন, আসলে খুব ভয় পাইতেছে, এই জন্য ছটফট ছটফট করতেছে। এই ফিমেল অ্যালমন্ড বুদাপেস্টের এই ফিমেল বারটা আজকে যারা সংগ্রহ করবেন আমার ভিডিও থেকে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা হলে দিয়ে দিব কিন্তু আপনাদেরকে ফিমেলটা। দেখেন মাশাআল্লাহ কাকে বলে, কোয়ালিটি কাকে বলে। যারা নিতে চান যোগাযোগ করবেন, মাত্র 1000 টাকা আজকে ভিডিও থেকে কেউ সংগ্রহ করেন। মাশাআল্লাহ ভিউয়ার্স, একটা সিঙ্গেল দোবাস একটা মেল, একবার 10টা 10টা পাক ক্লিয়ার। দেখেন মেলটার জাস্ট কোয়ালিটি দেখেন, চোখের কোয়ালিটি মনে হয় একবার রক্তটা লেগে আছে। দেখেন কবুতরটা ছেড়ে দেখায় আপনাদেরকে, আপনাদের যে কারো এই কবুতরটা পছন্দ হবে। দেখেন গলার দাঁড়ানোর স্ট্যান্ডিং কালার অ্যান্ড কোয়ালিটিটা দেখেন, কত জোস কোয়ালিটির একটা সিঙ্গেল একটা মেল আসা, ফিমেল নাই দেখেন। আর এই কবুতরটা বর্তমানে বাজারের আগুন ছিল, আগুন আগুন আগুন। ইনশাল্লাহ ফিমেলও খুব শীঘ্রই চলে আসবে, এটা না বিক্রি হলে আশা করতেছি যার কাছ থেকে আনছি সেই বলছে ফিমেল দিবে, ইনশাল্লাহ আশাবাদী ফিমেল দিবে। তো দেখেন যাদের কাছে ফিমেল আছে তারা কিন্তু আজকে পুরা লালে লাল, ঠিক আছে। এই সিঙ্গেল মেলটার দাম থাকবে ফিক্সড প্রাইস 2000 টাকা, একদম 2000 টাকা হলেই সিঙ্গেল মেলটা সেল হবে, না হলে সেল হবে না। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে মেলটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ একটা চুইনা লাল টকটকা গেদার একটা মেল দেখেন মাশাআল্লাহ, মেলটা দেখেন কি ছটফটা, কি ছটফটা, মানে ওরা ছাড়া পাইলে দৌড়, ছাড়া পাইলে দৌড়। মেলটা কিন্তু খুব ভালো একটা ব্লাডের কবুতর এবং এর নিচে কিন্তু এই দেখেন রং দেওয়া, তার মানে এই কবুতর পাল্লায় অংশগ্রহণ করছে। দেখেন মাশাআল্লাহ, এই মেলটা আজকে ভিডিও থেকে সংগ্রহ মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা হলে কিন্তু চুইনা মেলটা আমার ভিডিও থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে এই মেলটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ ভিউয়ার্স, একটা ধামাসিন দেখাবো, কালার এন্ড কোয়ালিটি দেখেন ধামাসিনটা, সিঙ্গেল একটা ফিমেল বার্ডস মাশাআল্লাহ দেখেন। তবে এই ফিমেলটার আপনার পায়ে একটু সমস্যা আছে, ওই যে দেখেন একটু খুঁড়ায় খুঁড়ায় হাঁটতেছে, কিন্তু এটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ডিম বাচ্চা নিয়ে আপনাদের কোনো টেনশন নাই, ব্রিডিংও কনফার্ম। এই ফিমেলটা আজকের ভিডিওতে যারা সংগ্রহ করবেন মাত্র মাত্র 1000 টাকা রাখবো, মাত্র 1000 টাকা হলে কিন্তু এই ফিমেল বারটা সংগ্রহ করে নিতে পারেন। দেখেন কোয়ালিটি দেখেন ফিমেলটা, সো এটা যদি ভালো থাকতো আমি 5000 টাকা সেল করতাম ফিমেলটা, সেক্ষেত্রে আজকের জন্য যদি কেউ সংগ্রহ করেন মাত্র 1000 টাকা হলে দিয়ে দিব। যাদের লাগবে অবশ্যই সংগ্রহ করে নেবেন আমার স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে। মাশাআল্লাহ ভিউয়ার্স, হোয়াইট কালারের গ্রিজেল রেসার ফিমেল, যার কাছে মেল আছে ইনশাআল্লাহ তারা পুরো লালে লাল আজকেই। দেখেন ফিমেলটা কোয়ালিটি দেখেন ফিমেলটার, এই ফিমেল বারটা আজকে আমার বাড়ি থেকে যারা সংগ্রহ করেন মাত্র 1500 টাকা হলে দিয়ে দিব এই ফিমেল কবুতরটা। যাদের লাগবে সমস্যা সংগ্রহ করে নেবেন। দেখেন কোয়ালিটি অ্যান্ড কালার দেখেন, মাত্র মাত্র কয় টাকা, মাত্র 1500 টাকা।
মাশাআল্লাহ, এবার দেখাবো লাল টকটকা গিয়ারের একটা ঝাঁক নর। যাদের কাছে ঝাঁক মাদি আছে তারা কিন্তু এই নরটা সংগ্রহ করে নিতে পারেন। দেখেন কালার অ্যান্ড কোয়ালিটি দেখেন। এই মেলটার দাম থাকে মাত্র 600 টাকা। অনলি 600 টাকা হলে আপনারা কিন্তু এই ঝাঁক মেলটা আমার ভিডিও থেকে সংগ্রহ করে নিতে পারবেন। যাদের সংগ্রহ করার ইচ্ছা আছে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই ঝাঁক মেলটা সংগ্রহ করে নেবেন।